বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। একদিন কিছু কথা কুরাইশিদের মুখে মুখে রটছিল, যে কথাগুলো বলে তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তীব্র প্রতিবাদে করতে শুরু করলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে গিয়ে খুব নম্রভাবে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, আপনি কুরাইশদের প্রভুদেরকে ত্যাগ করেছেন এবং তাদেরকে নির্বোধ বলেছেন, এ কথাগুলো কি সত্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, নিশ্চয় আমি আল্লাহর নবী ও রাসূল। তিনি আমাকে প্রেরণ করেছেন যেন আমি তার রিসালাতকে পৌঁছে দিই, আর আমি তোমাকে আল্লাহর দিকে ডাকছি। আল্লাহর শপথ, নিশ্চয়ই তা সত্য। আবু বকর, আমি তোমাকে শরিকবিহীন এক আল্লাহর দিকে আহ্বান করছি, তুমি তার ব্যতীত অন্য কারো ইবাদত করো না এবং সর্বদা তার আনুগত্য করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শেষ হওয়ার সাথে সাথেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রকার ইতস্ততা করা ব্যতীত ইসলাম গ্রহণ করেন, কেননা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সত্যবাদিতা ও উত্তম ব্যবহার সম্পর্কে ভালোভাবেই জানতেন, যা তাকে মানুষের ব্যাপারেও কোনো প্রকার মিথ্যা বলা থেকে মুক্ত রাখত। তাহলে তিনি কিভাবে আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই বলতেন, আমি যাকে ইসলামের দিকে আহ্বান করেছি প্রত্যেকেই ইতস্ততা করেছিল, তবে আবু বকর ব্যতীত। সে ইসলাম গ্রহণে সামান্য সময়ও দেরি করেনি আর কোনো প্রকার ইতস্ততাও করেনি। দুপুরবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম শরীফে বসেছিলেন। তাসবিহ ও জিকিরে তার মুখে সুঘ্রাণ ছড়াচ্ছিল। এমন সময় আল্লাহর শত্রু আবু জাহেল অহেতুক ঘর থেকে বের হয়ে কাবার পাশে ঘুরছিল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অহংকার ও দম্ভের সাথে উচ্চ আওয়াজে জিজ্ঞেস করল, মুহাম্মদ, নতুন কোনো খবর আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে এ রাতে ভ্রমণ করানো হয়েছে। আবু জাহেল হেসে উঠে বলল, কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল মুকাদ্দাস। এ কথা শুনে আবু জাহেল হাসি থামিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও কাছে গিয়ে ঠাট্টার সাথে বলল, তোমাকে এ রাতে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করানো হয়েছে, আর আমাদের মাঝেই তুমি সকাল কাটাচ্ছ। অর্থাৎ মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস দূরত্ব যা এক রাতে অতিক্রম করা সম্ভব নয়। তারপর আবু জাহেল মৃদু হেসে জিজ্ঞেস করল, মুহাম্মদ, আমি যদি মানুষকে একত্রিত করি তাহলে কি তুমি আমার কাছে যা বলেছ তা তাদের কাছে বলবে? তো তিনি বললেন, হ্যাঁ, আমি তাদেরকেও বলবো।
আবু জাহেল মনের সুখে মানুষ জমা করতে লাগলো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাই শোনাতে লাগলো। এমন কথা শুনে মানুষ অবাক হয়ে একত্রিত হতে লাগলো। তারা ধারণা করতে লাগলো এটি তুচ্ছ, ভিত্তিহীন ও মিথ্যা। এদের মধ্য থেকে এক লোক গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ কথাটি জানালো। তার ইচ্ছা ছিল এ কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবেন এবং তার সঙ্গ ত্যাগ করবেন। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে বললেন, তিনি যদি তা বলে থাকেন তাহলে সত্য বলেছেন। এরপর বললেন, তোমাদের জন্যে ধ্বংস, এর থেকে দূরবর্তী বিষয়ে আমি তাকে বিশ্বাস করি। সকাল সন্ধ্যা আসমান থেকে আগত ওহির ব্যাপারে আমি তাকে বিশ্বাস করি, আর আমি কি বাইতুল মুকাদ্দাসে তার ভ্রমণের ব্যাপারে বিশ্বাস করব না? এরপর তিনি তাদেরকে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মানুষের অবস্থানের দিকে ছুটে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলার পরপরই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আপনি সত্য বলেছেন, আপনি সত্য বলেছেন। আর